Sheikh শাহজাহানের পুলিশের গ্রেফতারের পরে সিট সংক্রান্ত চ্যালেঞ্জ মামলা কালকেই শুনানির জন্য প্রধান বিচারপতির কাছে চিঠি ED র। সিট গঠনে ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ মামলায় ছয় মার্চ শুনানি। সিট গঠনে ডিভিশন বেঞ্চে স্থগিতাদেশ মামলায় ছয় মার্চ শুনানি আর তথ্য প্রমাণ নষ্টের আশঙ্কায় দ্রুত শুনানি তদবির। জানবো এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগী টেলিফোনে। অর্ণবাংশু, ইতিমধ্যে এই শুনানি তদবির করা হয়েছে দ্রুত, কি বলা হয়েছে আবেদনে?
শিলাদিত্য, সেটা হচ্ছে যে ED বারংবার আশঙ্কা করছে যে তথ্য প্রমাণ লোপাট হতে পারে। পুলিশ গ্রেফতার করলেও পুলিশের উপর ভরসা নেই, কারণ এই মামলায় অনেক গুরুত্বপূর্ণ এভিডেন্স রয়েছে। সেই কারণে তারা আবার দৃষ্টি আকর্ষণ করে বলছেন হাইকোর্টে যে দ্রুত এই মামলার শুনানি চাই। সিক্স মার্চ অর্থাৎ ছয় মার্চ এই মামলার দিন ধার্য হলেও তারা চাইছেন যে খুব এগিয়ে আনতে কালকেই, কারণ ছ দিনের পুলিশ কাস্টডি পাওয়া গেছে, তার মধ্যে যদি পুলিশ সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেয় তাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে ED কে। সেই কারণে ED চাইছে যে এই মামলাটা শুনানি হোক কালকে, ফয়সলা হোক কালকে, যাতে ED তারা কাস্টডিতে পায় এবং তারা জিজ্ঞাসাবাদ করতে পারে। সেই কারণে তারা কিন্তু এইভাবে আবেদন করেছেন। যদিও আজকে হাইকোর্ট কোনো অ্যাসিউরিটি দেয়নি, যে অ্যাসিউরিটি দেয়নি কালকেই হবে, অনুমান করা হচ্ছে বা আশা করা হচ্ছে কালকে কিন্তু এই মামলা শুনানি হতে পারে কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চে। শিলাদিত্য।
ধন্যবাদ অর্ণবাংশু। কথা বললাম আমাদের প্রতিনিধি অর্ণবাংশু নিয়োগীর সঙ্গে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।